আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, গত ভিডিও ক্লাস পর্যন্ত আমরা মূলত আলোচনা করে শেষ করেছিলাম তোমাদের বিজ্ঞান পাঠ্য বইয়ের অধ্যায় 4-এর যে শ্বসন যে অধ্যায়টা ছিল সেই অধ্যায়ের বেসিক কনসেপ্টগুলো নিয়ে। সো আজকের ভিডিওতে আমরা রুটিন মাফিক বা সিরিয়াল মাফিক আমরা তোমাদের এই অধ্যায় অনুশীলনটা সমাধান করার চেষ্টা করবো। সো বন্ধুরা, চলো বেশি কথা না বাড়িয়ে আমরা আমাদের এই ভিডিওটা আমরা শেষ করি। সো ভাই, তার আগে তোমাদের কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট থাকবে, যদি আমাদের এই চ্যানেলের কোনো ভিডিও তোমার কাছে কোনো রকমের হেল্পফুল মনে হয় তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবে। সো চলো একটু আমরা সমাধান করি আমরা। সো ফার্স্টে তোমাদের শূন্যস্থান পূরণ নামে যে অংশটা ছিল সেখান থেকে তোমরা দেখতে পাচ্ছ এই যে উত্তরগুলা, এখানে উত্তরগুলো রয়েছে। এখানে পাঁচটা শূন্যস্থান পূরণ ছিল, পাঁচটা শূন্যস্থান পূরণের উত্তর এখানে রয়েছে, তোমরা এখান থেকে একটু পড়ে নিলেই হইতেছে। সো আমার যেটা মনে হয় আসলে অনুশীলনী প্রশ্নগুলো কেউ এই পুরো ভিডিও দেখবে না, সবাই জাস্ট পোস্ট করে উত্তরগুলো একটু দেখে নিবে। তাই আমি বলতেছি তোমরা এখান থেকে একটু উত্তরটা দেখে নিলেই হইতেছে। তো সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর রয়েছে এখানে, দেখো 1 নম্বর সংক্ষিপ্ত প্রশ্ন উত্তরের উত্তর হচ্ছে এই যে এইটা, 2 নম্বরের উত্তরটা হচ্ছে এইটা এবং 3 নম্বরের উত্তরটা হচ্ছে এই যে এইটা। সো এই ক্ষেত্রে যদি প্রশ্ন এরকম আসে যে প্রয়োজনীয়তা, বৈশিষ্ট্য কি এরকম যদি আসে তাহলে অবশ্যই তোমরা এরকম পয়েন্ট আকারে লিখবা, 1 2 3 4 দিয়ে লিখবা, ঠিক আছে। সো কাজ আসলেও কিন্তু পয়েন্ট আকারে লিখবা। 4 নম্বর কোশ্চেনটা খেয়াল করো, বায়ুতলির কাজ উল্লেখ করো। সো এটা কিন্তু আমরা পয়েন্ট আকারে লিখেছি। 5 নম্বর কোশ্চেনটা উত্তর রয়েছে এখানে, দেখতেই পাচ্ছ। এটা অনেক ইম্পর্টেন্ট একটা কোয়েশ্চেন, বিশেষ করে পরীক্ষায় দিয়ে দেওয়ার মতো সম্ভাবনা অনেক বেশি থাকে। এরপর দেখো রয়েছে বহুনির্বাচনী প্রশ্নগুলো। সো বহুনির্বাচনী প্রশ্ন যেগুলো রয়েছে সঠিক উত্তর রয়েছে দেখো 1 2 3 4 5, এখানে 5টা কোশ্চেন একসাথে রয়েছে। এরপর যদি আমরা সৃজনশীল প্রশ্ন দিকে মুভ করি, সৃজনশীল প্রশ্নগুলো রয়েছে এখানে 1 নম্বর কোয়েশ্চেনের ক খ এখানে রয়েছে এবং গ নাম্বারটা রয়েছে হচ্ছে এই যে এখানে, এবং গ নাম্বারে আমি একটু ডাকি, তোমরা একটু এখান থেকে দেখে নিও তাহলেই হচ্ছে। এরপর ঘ নাম্বার যেটা রয়েছে এখান থেকে তোমরা একটু দেখে নিতে পারো চাইলে, ঠিক আছে। সো এখানে কিন্তু ব্যবস্থার কথা উল্লেখ করতে বলা হচ্ছে, এগুলো আমরা পয়েন্ট আকারে লিখেছি। পয়েন্ট আকারে লিখলে স্যাররা অনেক বেশি পছন্দ করে, নাম্বারটাও তারা ফুল নাম্বার দেয়। 2 নম্বর কোয়েশ্চেনটা কী বলা হয়েছে দেখো, 2 নম্বর কোয়েশ্চেনটা এখানে একটা গাছের ছবি রয়েছে, একটা পাখির ছবি রয়েছে। সো এখান থেকে আমাদের শ্বসন কি, পত্ররন্ধ্র কীভাবে শ্বসনে সাহায্য করে। সো এখানে 1 2 1 নম্বর কোয়েশ্চেনটা ক নাম্বারটা এবং খ নাম্বারটা এখান থেকে শুরু হয়ে এখান পর্যন্ত রয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ। গ নাম্বার কোয়েশ্চেনটা এই যে এখান থেকে শুরু হয়েছে এখানে, এবং ঘ নাম্বার কোয়েশ্চেনটা হচ্ছে এই যে এইটা, ঠিক আছে। সো আশা করি এই ভিডিওটা তোমাদের হেল্পফুল হবে এবং অনুশীলনের প্রশ্নগুলো সমাধান করতে তোমাদের সহায়ক হবে। সো আজকের মতো ভিডিও আমরা এখানে শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে অধ্যায় 5-এর ভিডিওতে। সো ততক্ষণ সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আল্লাহ হাফেজ।